দৌড়াই।
বেড়ার বাচ্চা। কাইন্দো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবারও নতুন একটি ব্লগে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা হলো আমার ফুফু শাশুড়ি দরজার সামনে বসে রয়েছি। তাদের হলো একটা ভেড়ার বাচ্চা হয়েছে, তো সেই ভেড়ার বাচ্চাটাকে নিয়ে হলো দেখতে পাচ্ছেন আমি মেহেরুন বসে রয়েছি ভেড়ার বাচ্চাটাকে নিয়ে। তো কয়েকদিন যাবতই হয়েছে, মনে হয় 2-4-5 দিন হয়ে গেছে ভেড়ার বাচ্চা হয়েছে। তো ভাবতেছি যামু যামু, আর যাওয়া হয় না, তো আজকে গেলাম। রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো বোনেরা আসতে আসতে খুশি, যাইতে বেজার, মানে এখন যাইবো গা, আসবে আসবে বলছে, এখন আবার যাইবে গা, যাইবে যাইবে।
এই যে টাকা, এই যে টাকা, এই যে নাও, এই যে নিবা তো নেছে কিছু।
মেয়ে হলো ঘুমাইতে কয়েছে, এই যে সোয়া রেডি হয়েছে।
এই যে টাকা,
রে মা তুমি কেমন করে রেডি? এই দেখতেই পাচ্ছেন আমাদের ছোয়া বিবি কিভাবে রেডি হয়েছে,
টাকা, টাকাটা কি খাবা? জেমস খাবো, টাকা দাও, টাকা দাও, জেমস খাবো।
সব কিছু প্যাকেটিং হয়ে গেছে।
টাকা দাও, জেমস খাবো। ওই যে টাকা দিয়ে দিছে ভাইয়ারে।
জেমস খাইবা? বাবাই তোমার টাকা দিছে?
আর ভাই, ভাইয়া জেমস আইনা দিব না।
হ্যাঁ টাকা নিছো কে?
হুম,
ঈদের বকশি
লিপস্টিক দিয়া লোক আগে, মুখ না দিয়া।
টাকা নিব না দেখে নিব। আচ্ছা হয়েছে, ওকে।
হুম,
না বকশি পলাইছে কেন? এদিক চাও, এদিক চাও মা, সোয়ার বকশি
হ্যাঁ, আপনি আমার এসে ব্যাগ বুক দিয়ে দেবো। তুমি এভাবে
তুমি যাইবা? হ্যাঁ,
আমরা এখন যাম না। হ্যাঁ
কার তোর লাগবো না,
কেন সোয়ারে কয় টাকা?
টিফিন টিফিন খাইস।
2 টাকার। এই যে তার ভাই রিফাত, সে হইলো তার বোনকে সালামি টাকা দিছে, দেখতে পাচ্ছেন। নাও মা, কস কস 2 টাকার নোট।
না, ডাইনা দাও, ডাইনা বামা দাও, ডাইনা। এলা তুমি তোমার ছোট আপুরে দাও।
দাও দাও
না সুরাপুরা দিল না, সুরাপুরা আছে না, হইছে আছে
তুমি একটা দিয়ে দাও ছোট আপুরে একটা দিয়ে না, দিয়ে দাও একটা।
দে দাও একটা।
না,
না তুমি দাও একটা,
তুমি দাও
না ধর আছে, ওই দেওয়া লাগবো না।
তুমি একটা দাও,
না, দে দাও,
দিয়ে দাও ছোট আপুরে, ডাইনা দাও।
ডাইনার দাও।
এই নোট আকাশ আনছিল বাঙ্গাইয়া সবাই
খুশি আপু দিছে।
পুরাই খুশি।
ব্যাগ কো, ব্যাগ কো, মেরুনের ব্যাগ গেল কই?
বেকার হয়ে গেছে।
মেরুনের ব্যাগ হারাই গেছে।
এ মেহেদি, জায়গা আয়।
মোবাইল বন্ধ কর, ওই আসার ব্যস্ততা নিয়ে মোবাইল টিপা নিয়ে।
আয় কই দেবি না?
রতনে 2টা টাকা আছে, অনেক দিন হয়েছে গত বছর দিয়েছিল।
ওই যে দিয়ে দিতেছে, নে না মানো নিয়ে যাও। ওর মেহরুনের আছে, মেহরুনের যে চাচা দিয়া গেছিল, নে আছে, থাক।
তুমি রাখো রাখো,
অনেক নিছে না, পাইছে না। ওরে দিছে কয় টাকা?
এই যে পড়িস গাল খাবি, সন্ধ্যা হলে পড়তে বয়ে যাবি, বিকালে পড়তে বলবি।
100 টাকা না কই দিছে ওরে।
কাম রাখি তো টিভি কম দেখবি।
না বলছি।
মুখ দিছোস?
আহ
এইবার তোর রুটি কলা খা,
রিফাত জায়গা ভালো মতো থাকিস।
আয় ঠিক মতন রাখো,
আর দুধ আছে, আমি আইতাছি, আগে দিয়ে এসে
বুঝছোস?
যাও। ওইসে নেবি আল্লাহ নেবি, ওইসে দেওয়া নেন, নেবি শিখে দিতে পাগল হয়ে যাবে।
আহো মেহরুন,
আও জায়গা
মেহরুন পুতি
খালামুনিরা যাইতেছে গা। পুটি
তুমি যাইবা নি? যাবা যাইবা? বাই বাই দিয়ে দাও, bye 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 bye,
আরো মা, bye bye, tata tata.
tata.
তুমি যাইতেছো গা? সত্যি যাইতেছো গা? মেয়েদের একটা ব্যাগে তো লইতে পারো, এক পকেটের মধ্যে ঢুকছে। এই যে বোনেরা চলে যাচ্ছে ঘরের থেকে, এখন বাইরে গেছে। তো সবাই দোয়া করবেন সুস্থ সবলভাবে জানি বাড়িতে গিয়া পৌঁছাইতে পারে।
Bye bye.
একটু কাছাকাছি, হ্যাঁ একটু কাছাকাছি।
তোমার মেয়েরে হরাও, মেয়েরে হরাও।
মনে খারাপ
লিপস্টিক ঘষে নি, লিপস্টিক ঘষতেছে।
চার আছে তো কোন বন্ধু। দেখতে পাচ্ছেন বেলের ফুলটা দেখতে কত সুন্দর লাগতেছে,
একটা মৌমাছির চা খাওয়া
অনেক ভালো লাগে।
গেলে ফুল গ্রান আছে, অনেক সুন্দর গ্রান,
অনেক সুন্দর গ্রাম তো,
অনেক ফুটলে অনেক গ্রান চলে।
সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছেন আমার সোয়া আমার কাছে বেলের ফুলে যে বেল ধরছে,
আমরা রাস্তাতে যাইতেছে ওদিকে গাড়ি ঘোড়া।
জুতা ছাড়াই আইছে, কুলে করে আনছে।
পটেটু লন, পটেটু।
আস্তে আস্তে গাড়িতেছে, যা ভালোভাবে যাইস আর ভালোভাবে থাকিস।
পেছন দেখুন বাবা।
মেহরুন টাটা।
জায়গা জায়গা, টাটা।
সোয়া যাও মা, ফোনে কথা কই। হ্যাঁ, তোমার নেনা প্রথমে গেছে তাদের জন্য সকালবেলায় যে ডিম রান্না করছিলাম, মিষ্টি কুমড়া ভাজি আর ডাল এগুলি রান্না করছি। এদিকে কলা ভর্তা, আলু ভাজি, এগুলি হলো রিফাতের জন্য। তো সকালে গেছে গা, খাওয়া দাওয়া করছে, সকালে দেখানো হয়নি, ভাবলাম এখনই দেখা করি, দেখাই। সকাল 8টা।